Hello friends, welcome back to my channel crazy sangi. ব্রতচারী ক্যাম্পে এটাই ছিল আমাদের শেষ দিন, অর্থাৎ অভি প্রদর্শনী অনুষ্ঠান। এখানে আমরা প্রত্যেকেই অংশগ্রহণ করেছিলাম এবং অন্যান্য জেলা থেকেও অংশগ্রহণ করেছিল। তো তোমাদের সঙ্গে সবটাই আমি চেষ্টা করেছি শেয়ার করতে। যেহেতু আমাদের কাছে মোবাইলের অ্যাক্সেস ছিল না, তো যতটুকু পেয়েছি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
করে ফেলি, মনের ভয় আর ভাবনা নিয়ে করে ফেলি, বিপদ বাধা হেলি প্রাণ উঠবে ঠেলি, বিপদ বাধা হেলি প্রাণ উঠবে ঠেলি, ছুটে চলবে আনন্দের পতাকা মেলি, ছুটে চলবে আনন্দের পতাকা মেলি, মোদের দেহের ভূষণ হবে মাটির ধুলি, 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 মোদের দেহের ভূষণ হবে মাটির ধুলি। উঠবে আমার তালে তালে অঙ্গ ধুলি, উঠবে আমার তালে তালে অঙ্গ ধুলি, উঠবে উল্লাস ভরে সিংহনাদের বুলি, উঠবে উল্লাস ভরে সিংহনাদের বুলি। না রে বুকের পাতা বাহুর ছাতার খুলি, আয় ধেয়ে চলি খেলি পরাণ খুলি, আয় ধেয়ে চলি খেলি পরাণ খুলি, যা সবার হৃদয়ে সবার হৃদয় মিলি, যা সবার হৃদয়ে সবার হৃদয় মিলি।
করুণতার সজীব ধারা আনবো জীবন মাঝ। চাই আমাদের শক্ত দেহ, মুক্ত উদার মন। রীতিমতো অনুসরণ করব প্রতিপণ।
ছোট ব্রতচারী 12 পণ।
ছুটবো, খেলবো, হাসবো, সবাই ভালোবাসবো, গুরুজনকে মানবো, লিখবো, পড়বো, জানবো, জীবের দয়া দানবো, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হাতে জিনিস গড়বো, শক্ত শরীর গড়বো, বলে হয়ে লড়বো, গায়ে খেটে বাঁচবো, আনন্দেতে নাচবো, গায়ে খেটে বাঁচবো, আনন্দেতে নাচবো। সুসগুলিজি শশ হাস দদা, সুসগুলিজি শশ হাস দদা, সুসগুলিজি শশ হাস দদা।
12 পণে আমরা বলছি।
বানাইলা মোরে সম্মানের মাঝি, দেওয়াইলা বানাইলা মোরে সম্মানের মাঝি। দাদা মুখে মধুর হাসি, দাদা সাদ মুখে মধুর হাসি, দাদা সাদ মুখে মধুর হাসি, দাদা সাদ মুখে মধুর হাসি। দেওয়াইলা বানাইলা মোরে সম্মানের মাঝি, দেওয়াইলা বানাইলা মোরে সম্মানের মাঝি। বাহার মায়রা যাই গই সম্মান রে দাদা, বাহার মায়রা যাই গই সম্মান রে দাদা। দাদা না মানে ও জান ভাটি, দাদা না মানে ও জান ভাটি, দাদা না মানে ও জান ভাটি, দাদা না মানে ও জান ভাটি। দেওয়াইলা বানাইলা মোরে সম্মানের মাঝি, দেওয়াইলা বানাইলা মোরে সম্মানের মাঝি। কুতুবদিয়ার পশ্চিম ধারে সাম্মান আল্লাহর ঘর, লাল বাউটা তুইলা দিছে সম্মানের উপর। কুতুবদিয়ার পশ্চিম ধারে সাম্মান আল্লাহর ঘর, লাল বাউটা তুইলা দিছে সম্মানের উপর। বাহার মায়রা যায় গই সম্মান রে দাদা, বাহার মায়রা যায় গই সম্মান রে দাদা। দাদা না মানে উজান ভাটি, দাদা না মানে উজান ভাটি, দাদা না মানে উজান ভাটি, দাদা না মানে উজান ভাটি। দেওয়াইলা বানাইলা মোরে সম্মানের মাঝি, দেওয়াইলা বানাইলা মোরে সম্মানের মাঝি। হিও, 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 আরে হিও, হিও, হিও। বাংলার হাওয়া, বাংলার ভাষা,
কি করতেছি? গাছ আমরা
বাংলার নদী সলিল ধারা, সফল হোক ভগবান। বাংলার ছেলে মেয়ে দেহের শক্তি মনের জ্ঞান, বাংলার মায়ের স্তন্য দুগ্ধে গড়ে উঠুক বীরের প্রাণ। বাংলার ভদ্রলোকের বংশ খেটে শিখুক শ্রমের মান। বাংলার যুবক বাপের অন্ন বংশের বুঝুক অপমান। বাংলার পুরুষ নারী করুক দশের সেবায় আত্মদান। বাংলার হিন্দু মুসলমানের প্রাণে বহু প্রেমের বান। বাংলার ধেনু পুষ্টি পেয়ে করুক প্রচুর দুগ্ধদান। বাংলার ছোট বড় সবাই হোক পূর্ণ স্বাস্থ্যবান। বাংলার প্রতি গ্রামে জাগুক শিল্পকর্মের প্রতিষ্ঠান, বাংলার পণ্য দ্রব্যের সম্ভার জগৎ জুড়ে লভুক মান।
কাকারটা কেটে কেটে কি করবে এটা ছেড়ে দেবো, কেটে কেটে সবার বাদে আর কাকারটা দেখে দেবো।
বাংলার গৃহ গড়ে উঠুক ধনে পুণ্যে ঋদ্ধিমান, বাংলার জীবন হয়ে উঠুক কর্মে কর্মে মহিয়ান। বাংলার মানুষ চলুক হয়ে সকল কাজে আগুয়ান।
এই কাকার দিক দেখ,
বাংলার করে লভন বিশ্বস্থান, শীর্ষস্থান।
ওরা ওই কেউ শুনুনি এই কয় না সবাই।
বাংলার মাটি, বাংলার হাওয়া, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার নদীর স্রোতের ধারা সফল হোক ভগবান।
ভ্যালু পেতে।
আমরা মানুষ দল, আমরা মানুষ দল, এই ভুবনের ছন্দে গড়া আনন্দ উৎফল, এই ভুবনের ছন্দে গড়া আনন্দ উৎফল। আমরা মানুষ দল, আমরা মানুষ দল, আমরা মানুষ দল, আমরা মানুষ দল। চন্দ্র সূর্য তারার মেলা, মোদের সাথে পাতায় খেলা। চন্দ্র সূর্য তারার মেলা, মোদের সাথে পাতায় খেলা। জগৎ জোড়া এই মিতালি আনন্দ সম্বল, জগৎ জোড়া এই মিতালি আনন্দ সম্বল। আমরা মানুষ দল, আমরা মানুষ দল, আমরা মানুষ দল, আমরা মানুষ দল। ফুলের হাসি পাখির গানে, জ্যোৎস্না নিশা মধু স্নানে। ফুলের হাসি পাখির গানে, জ্যোৎস্না নিশা মধু স্নানে। কোন অচেনা স্নেহের টানে প্রাণ করে চঞ্চল, কোন অচেনা স্নেহের টানে প্রাণ করে চঞ্চল। অন্তহীনের অসীম লীলায় মর্ম মোদের ছন্দ মিলায়। অন্তহীনের অসীম লীলায় মর্ম মোদের ছন্দ মিলায়। বিশ্বদোলার শঙ্কাহারা অন্তে সমুত্থান, বিশ্বদোলার শঙ্কাহারা।
অঙ্কে সমুত্থান। মৃত্যুজয়ী আনন্দের এই খেলায় মেতে চল, মৃত্যুজয়ী আনন্দের এই খেলায় মেতে চল। আমরা মানুষ দল, আমরা মানুষ দল, আমরা মানুষ দল, আমরা মানুষ দল। মৃত্যুজয়ী আনন্দের এই খেলায় মেতে চল, মৃত্যুজয়ী আনন্দের এই খেলায় মেতে চল। আমরা মানুষ দল, আমরা মানুষ দল, আমরা মানুষ দল, আমরা মানুষ দল।
একই জিনিস কি?
প্রিয় বাংলাতে যা সৃষ্ট।
একটু অন্য অন্য জিনিস হলে ভালো লাগে।
সবাই বাংলা সন্তান, বাংলা ভূমির জল হাওয়ায় তৈরি মোদের প্রাণ।
একটু ছোটা বেল। কাকা ইয়েদের পর্যন্ত ভালো দেখতে সবে।
আমরা বাঙালি সবাই বাংলা মা সন্তান, বাংলা ভূমির জল হাওয়ায় তৈরি মোদের প্রাণ।
কাকা জিম নিচ্ছে না।
মোদের দেহ মোদের ভাষা মোদের নাচার গান, বাংলা ভূমির মাটি হাওয়া জলে প্রেমের মান। মোদের দেহ মোদের ভাষা মোদের নাচার গান, বাংলা ভূমির মাটি হাওয়া জলে প্রেমের মান। বাংলা ভূমির প্রেমে মোদের ধর্ম আর ইমান, বাংলা ভূমি মোদের কাছে স্বর্গ সমস্থান।
চালু করে তোর ওইগুলো আজকে দেখবে।
বাংলা ভূমির প্রেমে মোদের ধর্ম আর ইমান, বাংলা ভূমি মোদের
তোর সুরা সামনে মিরর সেলফি এইগুলো আছে।
এই এই দেখ,
কাছে স্বর্গ সমস্থান। বাংলা ভূমির ছন্দ ধারার পালন তোদের মান, গান তো মোরা বিশ্বে মোদের বিশিষ্টতম দান।
এই হাততালি মেরেছে। কোথায় যাই চল, কেউ কাকা দেখতে পাচ্ছে রে, কাকা চশমা
বাংলা ভূমির ছন্দ ধারার পালন তোদের মান, গান তো মোরা বিশ্বে মোদের বিশিষ্টতম দান।
আস্তে আস্তে
সদর্পে অগ্রসর ওরে ধর্মপূর্ণ লক্ষ্য, কর্মপূর্ণ লক্ষ্য, ধর্মপূর্ণ সত্য সদর্পে অগ্রসর, সদর্পে অগ্রসর, সদর্পে অগ্রসর। ওরে ধর্মপূর্ণ লক্ষ্য, কর্মপূর্ণ লক্ষ্য, ধর্মপূর্ণ সত্য সদর্পে অগ্রসর, সদর্পে অগ্রসর, সদর্পে অগ্রসর। ওরে ধর্মপূর্ণ লক্ষ্য, কর্মপূর্ণ লক্ষ্য, ধর্মপূর্ণ সত্য সদর্পে অগ্রসর।
কাকা দুটো গুলোচ্ছে।
অভিপ্রদর্শনীর সর্বশেষ প্রদর্শনী ছিল রায়বেশি নৃত্য, যা প্রদর্শন করতে বীরভূম থেকে রায়বেশের বংশধরেরা এসেছিলেন।
বাংলার জাতীয় নৃত্যের মধ্যে রায়বেশে নৃত্যই সর্বাপেক্ষা গৌরবময়। একসময় এই নৃত্য বাংলার পদাতিক সৈন্যরা অনুশীলন করত। বিশ্বকবি রবীন্দ্রনাথ এই নৃত্যের পৌরুষব্যঞ্জক ভঙ্গি ও কলা গৌরব দেখে মুগ্ধ হয়ে লেখেন, এরকম পুরুষোচিত নাচ দুর্লভ। আমাদের দেশের চিত্ত দৌর্লভ্য দূর করতে পারবে এই নৃত্য। যুদ্ধের উত্তেজনা ও মাদকতার আবহাওয়ায় এই নৃত্য পরিপূর্ণ। রায়বেশে নৃত্যের শেষে বহু প্রকার কসরত হয়ে থাকে, যথা দাঁড়িপাল্লা, তালগাছ, হনুমানডন, ব্যাঙভাসা, পালট, লাঠি খেলা ইত্যাদি। কখনো কখনো একজনের কাঁধের ওপর আর একজন দণ্ডায়মান হয়ে নৃত্য করে থাকে। প্রাচীন বাংলায় ও ভারতে যুদ্ধের পর বিজিত বন্দির কাঁধের ওপর দাঁড়িয়ে নৃত্য করার প্রথা ছিল। এটা সেই প্রাচীন প্রথারই ধারাবাহিক আচার। রায়বেশে নৃত্যে ঢোল ও কাঁসির ব্যবহার অপরিহার্য। এই নৃত্যে ধুতিতে মালকোঁচা করে লাল শালুতে ধুতির ওপর বাঁধতে হয় এবং উন্মুক্ত শরীরে নৃত্যানুষ্ঠান করতে হয়। নৃত্যে সামরিক কুচকাওয়াজের ন্যায় বহু ভঙ্গি আছে এবং বাহু ও হস্তের হাবভাব দ্বারা ধনুষ চালনা, অসি চালনা, বর্শা নিক্ষেপ, অশ্ব চালনা, রণপায়ের ভঙ্গি প্রভৃতির নির্দেশ করা হয়। তো এই সম্পূর্ণ নৃত্য প্রদর্শনীতে অংশগ্রহণ যেমন করেছিলেন রায়বেশের আদি বংশধররা, ঠিক তেমনভাবেই এই ব্রতচারীতে 10 দিন যে ক্যাম্পে অংশগ্রহণ করা ব্রতচারীরাও অংশগ্রহণ করেছিলেন। তো সব মিলিয়েই সম্পূর্ণ অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে লিখে জানাবেন। এবং ব্রতচারী সম্পর্কে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কেন এই ব্রতচারী করা দরকার, ব্রতচারী আসলে কী, সেটা সম্পর্কে যদি আপনারা আগ্রহী থাকেন অবশ্যই করে কমেন্ট করে জানাতে পারেন। অনেকেরই ধারণা ব্রতচারী মানে কয়েকটা গান নাচ করা, সেটা আমারও ধারণা ছিল এই ব্রতচারী শেখার আগে, কিন্তু ব্রতচারীতে অংশগ্রহণের পর এই ধারণা সম্পূর্ণ ভুল বলে প্রমাণিত হয়েছে আমার কাছে। ব্রতচারীর মধ্যে রয়েছে একটা পরিপূর্ণ মানুষ তৈরিতে যাবতীয় যা রসদের প্রয়োজন হয়, যা উপাদানের প্রয়োজন হয়, তার সবটা নিয়েই পরিপূর্ণ এই ব্রতচারী। কোনো মানুষ যদি সত্যিই এই ব্রতচারীর আদর্শে নিজেকে আদর্শায়িত করতে পারে, জীবনে সে সফল হবেই। এবং ব্রতচারীর
আমাদের ব্রতচারী সমিতির সাথে জড়িত এবং বাংলার ব্রতচারী সমিতির
আদর্শ গুরু সদয় দত্ত তৎকালীন সময়ে যা ঠিক করেছিলেন, বর্তমানে অনেকেই মনে করেন
প্রশিক্ষক যারা, তারা তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজ করে চলেছে।
তা পিছিয়ে পড়া, কিন্তু না,
বাংলার ব্রতচারী সমিতি
সেই ধারণাই কিন্তু বর্তমানেও সমানভাবে প্রযোজ্য।
শিল্পীদের গুরু সদয় দত্ত যে আদর্শ দেখিয়েছিলেন, তাদেরকে উত্তাল পদ্ধতি, সেই গুরু সদয় দত্তের তার কর্মপদ্ধতির মাধ্যমে মেনে বাংলার ব্রতচারী সমিতি এগিয়ে চলেছে।
এবং সেই আদর্শে বা সেই ব্রততে যদি আমরা ব্রতী হতে পারি, তাহলে আমরা আমাদের প্রত্যেকের কাজেই সফল হতে পারি।
আপনারা দেখছেন যে কসরত কিভাবে কোনো কিছু
ধন্যবাদ সবাইকে।
আনুষঙ্গিক জিনিসপত্র ছাড়া কিভাবে নিজের শরীর গঠন করা যায়, সেটা এই নৃত্যের মাধ্যম দিয়ে, এই নৃত্যের কলা কৌশলের মাধ্যম দিয়ে আমরা সেটা দেখতে পাই।
আপনারা অবশ্যই করে জানাবেন কেমন লাগলো অনুষ্ঠানটা।
আমাদের শিক্ষার্থীরা এসছেন তাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য। যে সমস্ত প্রশিক্ষক এই শিবিরে রয়েছেন বা আসছেন, সেই প্রশিক্ষকরা তারাও নিজেরা এখানে আসছেন এবং স্বেচ্ছাশ্রমের মাধ্যম দিয়ে তারা এই প্রশিক্ষণ দিচ্ছেন। কারণ বাংলার ব্রতচারী সমিতি একটি সম্পূর্ণ স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এবং সেই বাংলার ব্রতচারী সমিতি আজকে সেই 1934 সাল থেকে একইভাবে এই ব্রতচারী আন্দোলনকে সাথে নিয়ে এগিয়ে চলেছে। বাংলা তথা ভারতবর্ষ ছাড়িয়ে দেশ থেকে দেশান্তরে আপনারা দেখতে পাচ্ছেন সেই কসরত কিভাবে।
পিঠে লাগছে বুঝলি, কিছু বলছে না।
এইগুলোর নাম হচ্ছে, যারা একা একা দিচ্ছে তাদেরকে বলছে ছোট চাকা, এবার বড় চাকা, তিনজন মিলে হচ্ছে। কিভাবে দেখুন চাকার মতো ঘুরে যাচ্ছে এবং এর সবটাই কোনো কিছু জিনিসপত্র ছাড়া কিভাবে তারা তাদের শরীর গঠন করতে পারে, তাদের সেই কলা কৌশল তুলে ধরতে পারে, আমরা সেটা দেখতে পাচ্ছি, সেটা উপভোগ করছি। বাংলার ব্রতচারী সমিতি পালন মাটির সাথে শরীরটা সমান্তরাল হয়ে যায় এই পালটের মাধ্যমে।
বাংলার ব্রতচারী সমিতি এই রায়বেশে নৃত্য বাংলার জাতীয় নৃত্য পর্যায়ে পড়ে। সেই রায়বেশে নৃত্যকে বাংলার এই যুদ্ধ নৃত্যকে ভারতবর্ষের বিভিন্ন শহরে, গ্রামে এবং বিদেশেও এই।
সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই করে আমার পাশে থাকবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।